বেহালাটা আবার কমে গেল রে বাবা, এই জায়গায় এসে লাড়াচাড়া করো না, এক জায়গায় রাখো। ওরে পাগল ছিল ওয়াস করনি,
ভালো ভালো টানে না, বাবা 21 নাম্বার টানে না, 21।
আমি পাগল, পাগল বাচ্চু পাগল, আমরা সবাই পাগল।
হ্যাঁ হ্যাঁ,
কেউ মার পাগল, কেউ বাবার পাগল, কেউ পীর মুর্শিদের পাগল, কেউ আল্লাহ রাসূলের পাগল, কেউ হজ করার পাগল, কেউ টাকা পয়সার পাগল, মানে এক একজন এক একটার পাগল।
পাগল
আর সে পাগলকে লক্ষ্য করি আমার গান।
হ্যাঁ।
আরে পাগল ছিল ওয়াস করনি,
হ্যালো হ্যালো,
যার প্রেমে পড়ি গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা, মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ওরে পাগল ছিল আসরনি, যাকে পড়িয়া নবী, পাগল ছিল আসরনি, যাকে পড়িয়া গো নবী, গভীর রাতে বুকটা খোলা মরবে গোলা, পাগল হলো
আরে গভীর আস্তে পাগল ছিল ওয়াস করনি, বগলটা আবার কমে গেছে, মজা পাইতেছি না। পাগল ছিল ওয়াস করনি, যার প্রেমে পড়িয়া নবী গভীর রাতে বুকটা রাখতো খোলা।
খোলা।
আমাদের যিনি রাসূল, একে একে 13টা মতান্তরে 14টা বিয়ে করেছেন। সবার ছোট ছিল বিবি আয়েশা সিদ্দিকা, আবু বকর সিদ্দিকের মেয়ে। এক আবু বকর সিদ্দিকের মেয়েকেই অল্প বয়সে বিয়ে করছে। এরকম হইলে তো হয় না সারা রাত্র। রাসূল যে কটা বিয়ে করেছেন প্রত্যেকটা মেয়ের একটা বা দুইটা বিয়ে হইছে, কারো লোকে একটা দুইটা পোলা বানো আছে। এক কুমারীর মধ্যে বিয়ে করেছেন আয়েশা সিদ্দিকাকে।
ভোকাল কমে গেছে একবারে।
আয়েশাকে রাসূল যখন বিয়ে করে, আয়েশার বয়স 7, রাসূলের বয়স হলো
মনিটরে বাড়ান, মনিটরে বাড়ান, মনিটরে ভোকাল, মেন ভোকাল।
52। 9 বছর বয়সে আয়েশা বিবিকে ঘরে তুলে নিলেন। আয়েশা গভীর রাত্রে খেয়াল করে দেখে নিশি রাত্রে রাসূল ঘর থেকে বাড়ায় জায়গা।
হা হা হা।
আয়েশা মনে মনে চিন্তা করে, রাসূল এই নিশি রাত্রে আমারে রাইখা কার ঘরে যায়, আমি আজকে রাত্রে দেখব। ঘুমের বাপ ধরে শুয়ে রইছে, মূলত ঘুমে না। গভীর রাত্রে রাসূল বাড়ায় গেছে গিয়া। আয়েশাও পিছে পিছে বাড়াইছে। বাড়ায় দেখে রাসূল একটি পাহাড়ের উপরে উঠছে। পাহাড়ের উপরে উঠে ইয়ামনের দিকে মুখ ফিরাইয়া এই বুকের জামাটা সরাই দিছে।
আরে
বুকের জামা সরাইয়া অঝরে রাসূল কাঁদতেছে। আয়েশা দেখে আস্তে করে ঘরে ঢুকে গেলেন। কিছুক্ষণ পর রাসূল আবার ঘরে ঢুকলেন। আয়েশা জোরহাত করে জিজ্ঞাসা করছে, হে আল্লাহর রাসূল, আমি যা ভাবছিলাম তা না। আমি দেখলাম এই নিশি রাত্রে আপনি পাহাড়ের উপরে উঠে ইয়ামনের দিকে মুখ ফিরাইয়া অঝরে কাঁদলেন এবং বুকের জামাটাও সরাই দিলেন।
হায়
হে আল্লাহর রাসূল, আমি কি জানতে পারি?
আহা
রাসূল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আয়েশা রে, তুমি যদি জানতে আমাকে প্রশ্ন করতে না। তুমি কি জানো আমার আত্মার একটা লোক, আমার প্রাণের একটা লোক, আমার বন্ধু সেই সংসারে থাকে, যার নাম হযরত ওয়াইস করনী।
আরে ও ও
আমার বুকে যখন জ্বালা যন্ত্রণা হয় আমি সহ্য করতে পারিনি, তখনই আমি পাহাড়ে চলে আসি আর বুকের জামাটা সরায় দেই, অজরে কাঁদতে থাকি। ওই ইয়ামন থেকে পাগল ওয়াইস করনী এই নাকের নিঃশ্বাসটা ছাড়ে আর ওই বাতাসটাই আমার বুকে লাগে, আর ওই বাতাসটা যখন বুকে লাগে আমি শীতল হয়ে যাই। আরে পাগল ছিল ওয়াইস করনী যার প্রেমে পড়িয়া নবী,
ওরে পাগল ছিল ওয়াইস করনী যার প্রেমে পড়িয়া নবী,
পাগল ছিল ওয়াইস করনী যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাতে বুকটা রাখতো খোলা, মন বেভোলা।
মন বেগুলা পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেগুলা পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেগুলা পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
আল্লাহ নিজে পাগল হইয়া মোহাম্মদী নূর জোড়াইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ও হায় রে ওই নূরে জগৎ হয় উজালা, হায় রে ওই নূরে জগৎ হয় উজালা।
আমরা একটা কথা বলি, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা। আর এই কথাটাই গানে বলা হচ্ছে কি, আল্লাহ নিজে পাগল হইয়া বাবা মোহাম্মদ নূর বানাইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ও হায় রে, ওই নূরে জগৎ হয় উজালা, হায় রে, ওই নূরে জগৎ হয় উজালা।
আল্লাহ নিজে পাগল হইয়া মোহাম্মদ নূর জড়াইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ও হায় রে, ওই নূরে জগৎ হয় উজালা, হায় রে, ওই নূরে জগৎ হয় উজালা। নবীর নূরে,
নবী নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা।
নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা।
নবী নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল এজিদেরই শালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
পাগল হলো আল্লাহ যারা মন বেহুলা,
নবীন নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল এজিদেরই শালা। কেন বললাম, বলার একটা কারণ, এই দল, এই গ্রুপ হযরত হুসেনকে কারবালায় জবাই করে কয় আসরের নামাজ পড়তে যাই। তারা কত বড় নামাজি। পাক পাঞ্জাতনের একটা অংশ হল হযরত হুসাইন। আরে হুসেনকে জবাই করে কয় তাড়াতাড়ি আসরের নামাজ পড়তে যাই। তারা কত বড় নামাজি। এ কারণেই বলা হলো আমার নবী নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা।
নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা।
নবী নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল এজিদেরই শালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ওয়ালা যারা।
মুসা নবী পাগল হইয়া বাবা তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দে বাড়ি তালা।
ও হায় রে, মুসার কথা জবাব দেয় বাড়ির তালা, হায় রে, মুসার কথা জবাব দেয় বাড়ির তালা।
মুসা নবী পাগল হইয়া তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দে বাড়ি তালা।
ও হায় রে, মুসার কথা জবাব দেয় বাড়ির তালা, হায় রে, মুসার কাছে দরবারের তালা।
আমার আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমা হইল।
আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় গইলা সুরমা হইল।
আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমারে হইল। আরে এই সমস্ত পাগলেরই খেলা মন বেবুলা।
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
এখন এমন একটা মেয়ের নাম আসবে, আমরা সবাই জানি মা ফাতেমা জগতের মা। সে মা ফাতেমার বাবা হলো নবী, আখিরি নবী, শেষ নবী। এখন যে নামটা আসবে, তার দাদা নবী, তার বাবা নবী, তার ভাই নবী, তার স্বামী নবী, তার ছেলেও নবী। তার দাদা নবী, বাবা নবী, ভাই নবী, স্বামী নবী, তার ছেলেও নবী। আইয়ুব নবী এশকের জোরে বাবা একের অধিক বিয়া করে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
ও হায় রে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা, হায় রে,
আইয়ুব নবী এশকের জোরে একের অধিক বিয়া করে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
ও হায় রে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা, হায় রে,
উপরে ভোগাল কমে গেছে। সকল বিবি দূর দূর করে আইয়ুব নবীরে গেল ছেড়ে।
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবীরে গেল ছেড়ে।
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবীরে গেল ছেড়ে। আর এই অবশেষে, আর এই অবশেষে রহিমাই গলার মালা মন বেবুলা। পাগল হলো আল্লাহ আল্লাহ যারা।
ওরা পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ও পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া নবী।
পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া নবী।
পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা মন বেবুলা।
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
আশেক আর মাশেক যারা, তারাই জানে পাগল কারা। পাগল দিয়াই জগৎ ঘেরা।
ও হায় রে, পাগল দিয়া জগৎ হায় রে পাগল দিয়াই জগৎ ঘেরা।
আশেকার মাসেক যারা তারাই জানে পাগল কারা, পাগল দিয়াই জগৎ ঘেরা।
ও হায় রে পাগল দিয়াই জগৎ ঘেরা, হায় রে পাগল দিয়াই জগৎ ঘেরা।
এবার pagol monir কয় ভাবিয়া দেখ নাই একবার পাগল হইয়া।
pagol monir কয় ভাবিয়া দেখ না একবার পাগল হইয়া।
pagol monir কয় ভাবিয়া দেখ নাই একবার পাগল রে হইয়া। আরে মুর্শিদ রূপে, আরে মুর্শিদ রূপেই দেখবে রাসূলুল্লাহ মন বেবুলা।
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ও পাগল ছিল ওয়াজ করনি যার প্রেমে পড়িয়া নবী।
ওরে পাগল ছিল আল্লাহ তার প্রেমে পড়িয়া নবী।
পাগল ছিল ওয়াজ করনি যার প্রেমে পড়িয়া গো নবী।
ভালো ভালো।
আর এই গভীর রাত্রেই উপকার রাখতো খোলা মন বেবুলা।
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ওরে এই পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবুলা। পাগল হলো আল্লাহওয়ালা যারা। আরে এই পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবুলা। পাগল হলো আল্লাহওয়ালা যারা।
পাগল হলো।
ধন্যবাদ, ধন্যবাদ সবার প্রতি।